মরদ
তোরা মরদ শুকায় না মায়াবতী
বলে না তো কে বলছে তোকে মরদ বটিস?
শুকাবো কি জলদি ফাড়ে দিব।
মায়া বটি তো ওই ঝগড়াটা লাগে মহিলা মানে মহিলা মহিলা খালি খালি মহিলা মহিলা
বলতো মহিলা মহিলা। আর দেখো এ আবার আসমান করছে মর।
মরদেই তাই সুগম রায় তোর ভোজ ঘরে, তোর বিহা ঘরে, তোর তোর নুনুর হু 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 মানে মুখে ভাতে কেউ দেখ কেউ দেখে নেই টাইমে কাঁদিয়ে নিব।
এই কি হচ্ছে কি হচ্ছে?
Purulia Fashion present.
এ কি ডেঞ্জার বিটি রে বাপ! আমার সন পাপড়ি খেয়ে আমাকে উল্টা ফাঁসাতে গেছে পুলিশের কাছে। দরকার নাই, জীবন থাকলে বহু টাকা রোজগার হবে। শালা পুলিশ যদি পাই যায় না বড় থানার।
দাদা চাই চকলেট। গুরু গুরু
Purulia Fashion present.
কে মারল? হ্যাঁ ই কি করছে বরবটি মুহাটা?
হ্যাঁ গুরু,
হ্যাঁ
কি হয়েছে গুরু? অক্ষয় কুমারের মতো স্টাইল দেখাচ্ছে।
তুই চকলেট বিকেছিলি?
আরে বিকেছি মানে সব ফুরাইন দিয়েছি
মানে মানে কত টাকা কত টাকা কত টাকা কত টাকা?
পাঁচশো টাকা। আর তোমার
আমার বাঁশ
কি বাস
আছুলা কাঁটা বাঁশ ফক ফক।
মানে?
এক দিদিমণি আসছিল আমার কাছে, কি স্টাইল রে বাহ,
আচ্ছা আচ্ছা,
একবারে তামান্না ভাটিয়া।
ওরে বাবারে,
আজকে রাত মজা হো। আসে বলছে শন পাপড়ি দাও, আর আমিও বলছি শন পাপড়ি লাও।
হ্যাঁ আচ্ছা,
আমি শন পাপড়ি দিচ্ছি, ও খাচ্ছে, আমি দিচ্ছি, ও খাচ্ছে, খায় খায় পঞ্চাশ টাকা বিল।
তাহলে তো তোমার বিরাট বিকালছে গো।
ওই তো আছুলাটা, হ্যাঁ বিকাইছে তো।
হ্যাঁ,
পয়সা দেওয়ার দূরের কথা, পুলিশ ডাকতে গেছে।
ও পুলিশ ডাকতে, হ্যাঁ পুলিশ ডাকতে,
ব্রেক মার ব্রেক মার, শালা লেডিসটা বিরাট ডেঞ্জারাস।
হ্যাঁ কোনটা বটে, কোনটা কোনটা বটে দেখাও না, কোনটা বটে?
ওই লেডিসটা আমাকে ফাঁসাতে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তুই আর আমি দু লোক মিলিয়ে
হ্যাঁ উহাকে উঠাবো,
তোর গোষ্ঠী তিন খেতে বসালা। ইয়ার খালি অন্য অন্য ধান্দা বাপের গিরা। তুই আর আমি দু লোক মিলিয়ে
উহাকে বিয়া করব।
তোর মসিকে নাচ নাচ রে শালা নাচ। তুই আর আমি দু লোক মিলিয়ে ওই মেয়েটাকে ফাঁসাবো।
হ্যাঁ
আয়।
মানে কেমন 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 বিশ বছরের দুঃখ ঢুকাই দিলে, এদিকে ঢুকলে এইদিকে বাইরে গেল। না গুরু, এইসব আমি পারবো না।
আরো ভালো ভালো বিজনেস শিখাবে কে? আমি।
হ্যাঁ মানে হারো নয়া নয়া ব্যবসা শিখাই দিবে।
ইয়েস।
আমি আসবো,
আসবি রে বাপ,
আসবো,
আসবি রে বাপ।
আসবো গো।
তোর নাম নাম লেলা, তোর নাম পচা।
লেলা। হ্যাঁ আচ্ছা,
যখন বলবো কই রে বাপ পচা, ফট করে আসি যাবি।
হ্যাঁ আমাকে নয়া ব্যবসা শিখাই দিবে না পাক্কা?
মারি বাপের গিরা। হ্যাঁ রে বাপ, পাকানে কাঁচা যা।
আচ্ছা আচ্ছা, আমি আসবো। তবে আসি গরু, তবে আসছি গরু।
যা রে শালা, তো ঠেংলা সরু ঘর যা। ই শালা আসবে না, ঘুমাই যাবে, কোনো গ্যারেন্টি নেই।
চলুন স্যার।
ওরে বাবা গো, ও বাপ,
চলো কোন বেটা, মেয়েকে মাল বলা, মেয়ের হাত ধরে টানা, মেরে ফাটিয়ে দেবো।
না না
তুই আমাকে জানিস?
না।
আমি ইন্সপেক্টর পেচুকুমুড়িয়া। এই তুই কি করিস রে?
হ্যাঁ,
তুই কি করিস?
ভগবান করেছে গরিব খাটে খুঁটে খাই।
আচ্ছা,
খাটে খুঁটে খাই স্যার, সন পাপড়ি বিকে খাই। খাটে খুঁটে খাই স্যার, ফেরি করে খাই।
হুম,
ভগবান করেছে গরিব খাটে খুঁটি খাই। ভগবান করেছে গরিব খাটে খুঁটে খাই। খাটে খুঁটে খাই স্যার, ফেরি করে খাই। খাটে খুঁটে খাই, সন পাপড়ি বিকে খাই। ভগবান করেছে গরিব।
ঠিক আছে ঠিক আছে। আরে ভগবান গরিব করে পাঠিয়েছে, কাকে কি করিয়েছে ভগবান তো ঠিক নেই। তো গরিব মানুষ তুই এগুলো করে ভাত খাস ঠিক আছে, একটা রাস্তায় ধরে একটা মেয়ের হাত ধরে টানবি, তাকে মাল বলবি, তোর চাম ফাটিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ স্যার,
তুই আমাকে জানিস না আমি ইন্সপেক্টর পেচুক মরিয়া।
ওয়ান মিনিট স্যার।
বল।
সামান্য পঞ্চাশ টাকার জন্য পুলিশ,
হ্যাঁ পুলিশ,
এটা ভালো কথা নাই।
এটাই ভালো কথা। তুই জানিস সব জায়গায় লেডিস ফার্স্ট হয়, তোদের জেন্টসকে এখানে হারাবই।
চুপেই থাক না, সব জায়গায় লেডিস ফার্স্ট হতে পারে। সবার বলবো নাই, তোর বাঁশ হবে গাছ,
ঠিক আছে, তাহলে তোর সঙ্গে আমার চ্যালেঞ্জ রইল।
তোর সঙ্গে আমার চ্যালেঞ্জ থাকলো। আমি যদি তোর কাছে এথায় হারিয়ে যাই, বাপের কিরা তোর পায়ে আমি তিনবার নাক ঘষড়িব।
আর আমি যদি এখানে হেরে যাই তাহলে তোর পায়ে আমি চারবার নাক ঘষে দিব।
দাদা কবার বললো নাক ঘষড়িবে? বারে মরদ রে, মনে রাখবে। হ্যাঁ, আর সঙ্গ দিবে আমার,
আচ্ছা দিদি ভাইরা, এ কবার বললো?
কেউ শুনে নাই।
তুই সেরকম থাক। কবার বললো? বারে ছড়ি রে,
তুই ডিম লাগে কেন বলছি, বড় লাগে বল।
আমার বড়গুলোই তো বলছি। কবার গো? হ্যাঁ তিনবার। জোরে বলো, তিনবার।
নাই খাওয়া দাওয়া ঠিক হয় নাই না।
খাওয়া দাওয়া হয় না তিনবার, তাই তো? কই একবার হাততালি মার তো সবাই।
পালা ইটোকের হাত থাবড়ি হচ্ছে, এটা গোবর থাবড়া হচ্ছে।
দেখো আমাদেরকে অসম্মান করছে, তাই তো? হ্যাঁ, যদি আমাকে অসম্মান করে তাহলে মনে করো যতগুলো মেয়ে ছেলে বসেছো সবারই মান সম্মান যাবে, তাই তো? তাহলে হারবো না। কেন হারবো? হারতে এখানে আসিনি আর হারবো না। আমি কথা দিচ্ছি এই কেসে আমি জিতবো। একবার সবাই হাততালি মারো।
ইয়ার হয়ে যে দিবে তালি, তার স্বামী হবে জালি।
কিসে রে, কিসে?
এই ভুলাছে বাপের কিরা, বাপের কিরা বিরাট ভুলায়।
হ্যাঁ
এখন ভুলাই ভুলাই পঞ্চাশ টাকা মারিছে, ফির তোমাদেরও ভুলাছে।
হ্যাঁ,
ইয়ার হয়ে যে দিবে তালি, তার স্বামী হবে জালি।
কিসে রে?
রোজ রোজ দিল সে খাই আসবে, পুরো পিটবে।
আর তোর হয়ে যে দিবে তালি,
আমার হয়ে যে দিবে তালি সে পাবে তিন চারটা শালি ফ্রি। কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার হরি বলো, বলো কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার হরি বলো। দাদা আপনারাও জেন্টস আর আমিও জেন্টস, মানে বেটা ছা। তো আমি হারলে সবার মান সম্মান যাবে,
Purulia Fashion present.
হ্যাঁ ফাটলে হবে, হ্যাঁ করতে হবে না। লে বাবা এখনই কমিটি কিরি করছি। বলি আমি বেটা ছা, আপনি কি বেটা ছা? মরদ। তো আমাদের মান সম্মান যাওয়া মানে আপনাদের যাবে। রামায়ণে কি হয়েছিল, একটা হনুমানের মুখ পোড়া, তেমনি সবগুলা হনুমানের মুখ পোড়াতে হয়েছিল, তেমনি আমার মান সম্মান যাওয়া মানে আপনাদের যাচ্ছে। তো আমাকে কিন্তু গরম করতে হবে। কোনটা গরম? ওথালে কি হাওয়া দিলে গরম? না, গরম করতে হবে। যেমন মোবাইলের চার্জার পিনটো নাই ঢুকালে চার্জ হয় নাই, তেমনি আমি কিন্তু চার্জ হবো না, চার্জ দিতে হবে। তবে আমার মান সম্মান মানে আপনাদের মান সম্মান বাঁচবে, নাইলে গেল আমার। তো একবার জোর করে দেখি না, বারে মরদ রে, জিও ফোনের টাওয়ার আর বেটা ছাড় পাওয়ার কবু কমবে নাই।
আমার বাটে একবার দেখি।
পালা বুঝাচ্ছে মার ভাত খাই বসে আছে।
আমার গুলা মার ভাত খেয়ে বসে রয়েছে, তোর গুলা কি সুখা ভাত খেয়ে বসে রয়েছে?
সুখা কেন খাবে ভাই, আজকে মেলার লাস্ট দিন, আমার লা তো ভিজা দিনছে পুরা। কোন ভিজা বল না?
কোন ভিজা?
माल पिएंगे, मैं तो माल पिएंगे, मंगरी के भाटी के माल पिएंगे, माल संगे चकना और बीड़ी पिएंगे, ए माल पिएंगे। मरद
তোরা মরদ।
बोले ना, जिंदगी में कभी खुशी कभी गम होता है, जिंदगी में कभी खुशी कभी गम होता है, और तालियां जब जोर सुनाई देती है तो हाथों में दम होता है। हमारा जेंट्स लोग का हाथों में दम है और लेडीज का तो खुंती खुचना काम है।
ই আবার আমাদেরকে অসম্মান করছে দেখো। বলে রে কোথায় গেলি রে, এদিকে এদিকে পেছনে ঘুরছি কেন মায়া লোকের?
এই তো আছে পিছুটা,
হ্যাঁ বলে আমাদেরকে অসম্মান করছে, যাও খন্তি খুঁজনা কাম হ্যাঁ। বলে আমরা যদি ওইটা যদি না করি তুই কোথায় খাতিস রে?
মানে তোরা নাই রাঁধলে আমরা খাইতে পারি নাই।
পাতিস?
দাদা ইয়ারা ক লোকে রাঁধে গো?
একটা সংসারে ক লোক থাকে? পাঁচ লোক, দশ লোক, পনেরো লোক, কুড়ি লোক। আর আমরা বেটা ছা, তোর ভোজ ঘরে, তোর বিহা ঘরে, তোর তোর নুনুর হু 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 মানে মুখে ভাতে, ই আমাদের তো কে করবেন দেখা হবে ঠেপি মুহি
Purulia Fashion present.
শুকাই গেল।
কে শুকায় গেছে? শুকায় না, মায়াবতী
তো কে বলছে তোকে মরদ বটিস?
শুকাবো কি জ্বলতে ফাড়িয়ে দিব।
মায়া বটি তো ওই ঝগড়াটা লাগে মহিলা মানে মহিলা মহিলা খালি খালি মহিলা মহিলা
বলছে মহিলা মহিলা। আর দেখো এ আবার অসম্মান করছে মর।
মরদেই তাই সুগম রয় না রে বাপ,
এই কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে?
যা হওয়ারটা হয়েছে।
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
তোর কি ফাটছে? নাই বলি আপনার কোনো অসুবিধা, বসুন না স্যার, আপনাকে ইয়াকে বলছি।
সেটাই বল।
ইয়েস।
বলে আমরা যদি নাই থাকতি তোদের জামা প্যান্ট গুলা কে কাছে দিত রে?
হ্যাঁ, ও তোরা কাচলে আমরা পরি,
তবে নাই কি
তোরা নাই থাকলে আমরা জামা প্যান্ট পরতেই নাই,
তাহলে কি পড়তিস?
কোনো পরতেই নাই।
কি বাবা
যদি দাদা জগৎ সংসারে এই পৃথিবীতে বিটি ছা নাই থাকে, সব তো বেটা ছা, সব তো বরাবর, তো কেন পড়ব? কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার হরি বলো, ইয়ে কুলকুলি দাওয়ার গরম করো, কুলকুলি দাওয়ার গরম করো। বারে মরদ, আর জায়গা পাইলি নাই। হ্যাঁ হ্যাঁ, তা বাদে কি বললো? আরো একটা জিনিস কি বললো দাদা ভাই, যে আমরা সব পারি।
পারি পারি সব পারি।
কি পারিস?
মেয়ে ছেলে এখন মন্ত্রী হচ্ছে, গাড়ি চালাচ্ছে, বাইক চালাচ্ছে, মোবাইল চালাচ্ছে, কি না পাচ্ছে সব পারে।
সব পারবি, উপরে ঝাঁপ দিতে পারবি?
হ্যাঁ পারবো,
দেন সব ইউটিউব আর বলো সব ক্যামেরা ভাঙিয়ে দেন দেখছি।
পাপড়া দিব
দে ঝাঁপ দে, দে,
দিব না না, ওর ওদের কি দোষ? তোর সঙ্গে পারবো।
উপরলে ডিগবাজি দিতে পারবি? দাদা পারবে?
হ্যাঁ পারবো,
আমরা যেত পারবো ইয়ারাও তো পারবে।
হ্যাঁ পারবো না কি গো বৌদিরা?
কোনোদিন সম্ভব হয়? পারবে কি নাই? কি রে পারবি?
হ্যাঁ পারবো।
পারবি?
হ্যাঁ
আচ্ছা দাদা, আমি বেটা চাই বিটি ছা, আমি যদি এখন শার্টটা খুলে খালি গায়ে দৌড়ে পালাই, ইয়ার কি সম্ভব হবে?
কুলকুলি দাওয়ার হরি বলো, কুলকুলি দাওয়ার হরি বলো, বলো। হ্যাঁ পারত পারত, ইয়ারা পারত, লেকিন পারবে নাই। ইয়াদের সব আছে কিন্তু একটা জিনিস নাই।
কি না রে?
কি নাই? তোদের বন্ধুগুলাকে ফুলিন গুলাকে জিজ্ঞাসা কর।
আমার ফুলিনগুলো তো দূরে বসে রয়েছে, আমি আছি বল না।
ওই তো এই বান্ধবীটা সামনে আছে।
তো আমাকে যেতে হবে কেন? যাতে নাই ফের
তোর বান্ধবীকে, তোর বান্ধবীকে ভালো করে সুধান দেখেলে তোর আছে কি আর বল। সব আছে, একটা জিনিস নাই।
কি নাই?
কি নাই দাদা? আমি বলে দেবো কি নাই। তোদের মোছ নাই আর দাড়ি নাই, তো আমাদের সঙ্গে পাঙ্গা লিবি নাই। বেটা ছাই বেটা ছাই হয় আর বিটি ছাই বিটি ছাই হয়।
ওটা মায়া লোক কবু ছিল।
বলুন স্যার, ই কি কমপ্লেন করেছে বলুন?
এ কমপ্লেন করেছে তুই নাকি এর হাত,
কি? হ্যাঁ,
এ কমপ্লেন করেছে,
কি বলেছে আপনাকে?
এ বলেছে কি?
আপনাকে বিয়া করিবে না মানে কি বলেছে বলবেন তো বলুন।
এ আমাকে বলেছে তুই নাকি এর হাত ধরেছিস,
আচ্ছা আচ্ছা,
একে মাল বলেছিস।
আর কোনো করি নাই, আর কোনো করি নাই,
নাই আর তো
মানে এই দুটাই, আর কোনো করি নাই,
নাই, আর তো কোনো বলেই নাই, কোনো বলেই নাই।
আর বলে নাই ইয়াকে আমি আরো
কি মানে?
ই কি লোভী রে বাপ, ই লোকে তো শুনবে আরো কি বল।
মানে কি আরো কি হয়েছে?
পার্সোনাল ব্যাপার।
পার্সোনাল মানে?
ইয়েস, আমি ইয়াকে আরো বহুত কিছু করেছি। আপনার কি?
কি আমার কি?
হ্যাঁ, ইয়েস।
আমার চল থানায় চল, থানায় চল।
কি জন্য যাব? কি জন্য যাব?
তুই আমাকে জানিস না
জানার দরকার নাই।
কেন? কেন?
আমি হাত ধরে টানিছি, আর আপনি কি বললেন ওটাও বলেছি, ঠিক করেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক করেছিস।
ইয়েস,
দেখলি স্যার কত বড় মুখ দেখলি?
তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আমি ইন্সপেক্টর পেচুকুমড়িয়া।
বুঝা আছে নাই?
হ্যাঁ বুঝাচ্ছে না?
হ্যাঁ
চল থানায় চল, থানায় চল।
দাদা বলা যাক, সঙ্গে থাকবেন। ইয়ার হাত ধরে টানিছি না,
হ্যাঁ কেন করেছিস?
বউকে ধরে টানা টানি অপরাধ মোর নাই,
হ্যাঁ বউ,
বউ।
নিজে।
তোর বউ?
ইয়েস।